প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এক কাস্টমার ভাই আমার কাছে নিয়ে আসলো এই যে ডিজে বক্সটি সার্ভিসিং করার জন্য, ঠিক আছে। এই হইল বক্সের গেটআপ, ঠিক আছে। সার্কিটটা খুলে নিলাম, ঠিক আছে। খুলে নেওয়ার পরে দেখলাম যে চার্জ হয় না কেন, চার্জিং পোর্টের সমস্যা, চার্জিং পোর্টের সমস্যা, ঠিক আছে। এর ভিতরে এই যে দুইটা স্পিকার খুব ভালো মানের, ঠিক আছে, পাঁচ ওয়াট করে দুইটা স্পিকার, ঠিক আছে, খুব ভালো বাজে। লিথিয়াম ব্যাটারি খুব ভালো মানের, ঠিক আছে। ডিসি পাঁচ watt, model L P B নয় এ, ঠিক আছে। আর এখন এই চার্জিং পোর্টটা নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে। চার্জিং পোর্টটা এখন আমি চেঞ্জ করে ফেললাম, ঠিক আছে। এই যে ভিউয়ার্স, ঠিক আছে, চেঞ্জ করে ফেললাম। এখন দেখবো ইনশাল্লাহ চার্জ হয় কি না। একা থাকার কারণে ভিডিওটা একটু করা একটু জটিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে। সাকসেসফুল। এই যে এখন চার্জিং লাইটটা জ্বলে উঠলো, ঠিক আছে, সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে ভিউয়ার্স। এই যে সিগন্যাল দিচ্ছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে এবং এই ধরনের ডিজে বক্স সার্ভিসিং করতে চান তাহলে জে আর ইলেকট্রনিক্সের যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদী, কিশোরগঞ্জ, ঠিক আছে।